আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যদি এখান থেকে সেটিংসে চলে যাই, অলরেডি একটা আপডেট চলে আসছে, সফটওয়্যার আপডেট অ্যাভেলেবল। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, 15.8.2 এই আপডেটটা এখানে চলে আসছে। ডাউনলোড অ্যান্ড ইনস্টল করে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো এবং এই আপডেটের ফলে আপনাদের আইফোনে কী কী ফিচার অ্যাড হয়েছে এবং আপনাদের আইফোনের যে পারফরমেন্সটা কী সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। 15.8.2 এটার যেই সাইজ আছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন 205.9 MB। Download and ইনস্টলে খরচ হবে। তো আমরা এই আপডেটটা দেওয়ার আগে আমরা যদি এখান থেকে সেটিংসে একটু ব্যাকে চলে যাই, তারপর এখান থেকে জেনারেলে চলে যাই, অ্যাবাউট সেকশন এখানে একটা ক্লিক করে দেই। প্রিয় দর্শক, এখানে দেখতে পারবেন সফটওয়্যার ভার্সন 15.8.1 আছে। দেখতে পাচ্ছি সফটওয়্যার যে ভার্সনটা আছে বিল্ড নাম্বার, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছি 15.8.1 19H380। আমরা কিন্তু এই যে ভার্সনটা আছে, বিল্ড নাম্বারটা আছে, এটা আমরা দেখব কোনো চেঞ্জ হয় কিনা। তার জন্য আমরা এখান থেকে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখলাম। স্ক্রল করে নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে যেখানে আমার অ্যাভেলেবল স্টোরেজ আছে 56.7 জিবি আছে, তো এটাকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। আমি আপডেট দেওয়ার পরে দেখব যে আমার স্টোরেজ এখানে বাড়ে কি না। আমি সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এগুলো আমি স্ক্রিনশট নিলাম, এগুলো আমি আপডেট দেওয়ার পরে আবার মিলিয়ে দেখবো সব ঠিক আছে কিনা। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাব। সফটওয়্যার আপডেট কেন করবেন? iOS update আসলে কিন্তু অবশ্যই আপনারা আপডেটটা করে নেবেন। আপনার যে আপডেটটা এখানে চলে আসছে 15.8.2 iPhone 6s, 6s Plus, 7, 7 Plus, 8, 8 Plus, এই পুরানো যে ফোনগুলো আছে এই ফোনে কিন্তু এই আপডেটগুলো সবারই মোবাইলে চলে আসছে অলরেডি। তো আমি রিকমেন্ড করবো আপনাদের যে সবাই এই আপডেটটা করে দিবেন। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাইয়া আমার ফোন অতিরিক্ত গরম হয়ে যায়, কিছু সময় চালালে ফোন গরম হয়ে যায়, এটা সমাধান কি? হ্যাঁ, এখানে কিন্তু অনেক সমস্যার কারণে হয়। আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আইফোন ওভারহিটিং নিয়ে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, এখানে আমি রিকমেন্ড করবো যে আপনারা এই আপডেটটি করে নেবেন। যাদের মোবাইলে অতিরিক্ত গরম হয়, ওভারহিটিং প্রবলেম আছে, কিছু সময় চালালে মোবাইল চার্জ দিলে গরম হয়ে যায়, তারা এই আপডেটটা করে নেবেন। এই আপডেটটার ফলে আপনাদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। iOS update দিতে অনেকে ভয় পায় যে আল্লাহ আমি যদি এটাকে আপডেট দিই তাহলে আমার মোবাইলে যে হোম বাটন আছে এটা ফিঙ্গার আছে, ফিঙ্গার চলে যেতে পারে, ডিসেবল হয়ে যেতে পারে, হোম বাটনে কাজ না করতে পারে, এরকম অনেকের ধারণা। আপডেটের ফলে কি হয়, বাগ থাকে, যদি কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু তারা আপডেটের মাধ্যমে ফিক্সড করে দেয়। সঠিকভাবে কিন্তু আপনাদের আপডেট দেওয়া শিখতে হবে। তো অবশ্যই আপনারা ফোনটি আপডেট দেওয়ার আগে অল সেটিং রিসেট করে নেবেন। প্রথমে আপডেট দেওয়ার আগে আমি আমার ফোনটাকে রিস্টার্ট করে নিই। আমি সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু অল সেটিং রিসেট করবো না, কারণ এটা আমি আগে করে নিয়েছি। আপনারা অল সেটিং রিসেটটা করে নেবেন। দেন অল সেটিং রিসেটটা না করলে আপনারা অবশ্যই রিস্টার্টে ক্লিক করে আপনার ফোনটিকে রিস্টার্ট করে নেবেন। অলরাইট, আমি কিন্তু আমার ফোনটি রিস্টার্ট করে দিছি।
অলরাইট, তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার ফোনটি আমি রেজিস্টার করে নিয়েছি। এখন আমি আমার ফোনটিকে আপডেট করব। দেন আপডেট করার পরে কি কি পরিবর্তন আসে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখন আমি এখান থেকে সেটিংসে চলে যাব। এখান থেকে সফটওয়্যার আপডেট অ্যাভেলেবল, এখানে একটা ক্লিক করে দেবো। এখন অবধি যারা আপডেটটা করেননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই আপডেটটা করে নেবেন। That's it. এখানে লেখাই আছে দেখুন, this update provides important bug fixed and is recommended for all user. মানে যারা আইফোন ইউজার করেন সব ইউজারদেরকে এই আপডেটটা দেওয়ার জন্য তারা রিকমেন্ড করছে। তো এখান থেকে ডাউনলোড অপশন এখানে একটা ক্লিক করে দেবেন। আপনার আইফোনের যে পাসকোড সেটা চাবে, সেটা দিয়ে এটাকে ওপেন করে দেবেন। আপডেট রিকোয়েস্টেড, আপডেট হইতে বেশ কিছু সময় লাগবে, এখানে 15 মিনিটও লাগতে পারে, আধা ঘন্টাও লাগতে পারে। সে পর্যন্ত আমি ওয়েট করতেছি, আপনারা সাথেই থাকুন। আপডেট হতে থাক, আমি একটু দেখে আসি যে আমার ব্যাটারি হেলথ কত আছে। এখান থেকে চলে যাব ব্যাটারিতে, বাট এখানে আমি ক্লিক করব। তারপরে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাটারি ক্যাপাসিটি আছে 74%। তারপরে আপডেট দেওয়ার পরে আমি দেখব যে 74% এখানে কত পার্সেন্ট থাকে। অলরাইট, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ইনস্টল করব। ইনস্টল করতেও কিন্তু বেশ কিছু সময় নেবে। তো এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আপডেট, ফোনটি বন্ধ হয়ে গেছে, এখন কিছু সময় পরে অন হবে। ওকে, এখন ইনস্টল হইতে বেশ কিছু সময় নেবে। দেন ইনস্টল কমপ্লিট হওয়ার পরে আমি আবার চলে আসছি, সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। অলরাইট, তো অলরেডি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, নোটিফিকেশন কিন্তু অলরেডি চলে আসছে। তো আপডেটটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যে স্পিডটা সেটা কিন্তু আগের তুলনায় অনেক বাড়ছে। তো আমরা এখন যেগুলো চেক করব, প্রথমত আমি যেটা চেক করব, আমি এদিকে সেটিংসে চলে যাব। আমি ব্যাটারি হেলথটা দেখবো আসলে কতটুকু ড্যামেজ হয়েছে। এখান থেকে ব্যাটারিতে চলে যাব, সার্ভিস এখানে ক্লিক করে দেবো। তো অলরাইট প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 74% ব্যাটারি ক্যাপাসিটি দেখছিলাম আর কি, ক্যাপাসিটি 74% আছে। তো এটা দেখলাম। তো এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখন আমরা যেটা মিলিয়ে দেখব সেটা হলো জেনারেলে যাব, অ্যাবাউট সেকশনে যাব। তারপর এখন যে সফটওয়্যার ভার্সন যে বিল্ড নাম্বার আছে এটা কোনো পরিবর্তন আসছে কিনা। তো এখানে আছে 19H384। এখন আমি যদি স্ক্রিনশটটা দেখি যে আসলে এখানে কোনো পরিবর্তন আসছে কিনা, মানে আগে ছিল হলো H380, সেখানে কিন্তু বিল্ড নাম্বারে আপডেট হয়েছে, ঠিক আছে। এখন আমরা যেটা দেখব স্টোরেজ। তো আমরা আগে স্টোরেজ ছিল 56.7 জিবি, এখন আপডেট দেওয়ার পরে কত জিবি হয়েছে সেটা দেখি। এখন আমরা 150.98 জিবি আমার স্টোরেজ কিন্তু এখান থেকে চলে গেল, 5 জিবি আমার কিন্তু এখানে লস হয়ে গেছে। এটা এখানে পরিবর্তন দেখতে পারলাম। তো অলরেডি কিন্তু আমার আপডেট কমপ্লিট হয়ে গেছে iOS 15.8.2।
তো এখানে আপনাদের একটা বিষয় আমি বলে দিই, এখানে যে অটোমেটিক যে আপডেটটা আছে এই অপশনটা কিন্তু আপনারা অবশ্যই সবসময় অফ করে রাখবেন, এটা কখনোই অন করে রাখবেন না। কারণ এটা অন করে রাখলে দেখা গেলো যে আপডেট আসলে হুট করে আপডেট হয়ে যায়। আপনি একটা কাজ করতেছেন, আপনি কোনো কিছু ব্রাউজ করতেছেন, কোনো কিছু করতেছেন, হঠাৎ করে আপডেট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে যায়। তো এই জন্য আপনাদের রিকমেন্ড করব যে অটোমেটিক যে আপডেটের অপশনটা আছে এটা কিন্তু আপনারা সবসময় অফ করে রাখবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এসএন শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।